আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডলির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব কোকাটেল পাখির বাচ্চা ফোটার পরে কিভাবে আপনারা যত্ন করবেন, কিভাবে যত্ন করলে আপনার পাখির বাচ্চা মারা যাবে না এবং কোকাটেল পাখির বাচ্চা ফোটার পরে নরম শাকসবজি বা এগ ফুড কিভাবে খেতে দিবেন বা কিভাবে খেতে দিলে আপনার পাখির বাচ্চা মারা যাবে না এবং কখন আপনি পাখির হাঁড়ি পরিষ্কার করবেন। আরও আপনারা জানতে পারবেন পাখির বাচ্চার বয়স একদিন থেকে বড় হওয়া পর্যন্ত কিভাবে যত্ন করবেন, কিভাবে বাচ্চাদের যত্ন করলে আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে এবং কিভাবে যত্ন করলে বা কী ওষুধ খাওয়ালে আপনার পাখির বাচ্চার লোমগুলো দ্রুত উঠে যাবে এবং ওদের হজম শক্তি বাড়তে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। কোকাটেল পাখির আদিবাসী হলো অস্ট্রেলিয়াতে। ওরা আমাদের কাছে আসে ইম্পোর্টের মাধ্যমে এবং ব্রিডিংয়ের মাধ্যমেও এসে থাকে। ব্রিডিংয়ের মাধ্যমে এদের বংশবিস্তার হয় এবং বড় হতে থাকে। তারা যখন ডিম পাড়ে বাচ্চা ফুটতে 21 দিন সময় লাগে। 21 দিন পরে যখন ছোট ছোট ছানা বের হয় তখন ওদের কিচিরমিচির ডাকে আমাদের মনকে মুগ্ধ করে দেয় এবং অনেক ভালো লাগে যে কোকাটেল পাখির বাচ্চা ফুটছে। তো যখন বাচ্চা ফুটবে তখন আপনারা কিভাবে যত্ন করবেন? বাচ্চা ফোটার পরে আপনারা খুব বেশি খাবার চেঞ্জ করবেন না, কারণ একটা পাত্রে আপনারা সিড মিক্স রেখে দিবেন, কারণ সিড মিক্স খাওয়ানো ওদের অভ্যস্ত করতে হবে। যদি আপনি খাঁচার ভিতরে একটা পাত্রে সিড মিক্স রেখে দেন তাহলে ভালো হবে। আর প্রতিদিন সকালে কোকাটেল পাখির বাচ্চা সুস্থ আছে কিনা সেটা অবশ্যই চেক করতে হবে। আর পাখিকে আপনারা সফট ফুড, এগ ফুড অবশ্যই খেতে দিবেন, তবে খুব বেশি মাত্রায় দেওয়াটা উচিত হবে না, কারণ খুব বেশি দিলে পাখিরা নষ্ট করে ফেলে। এই জন্য আপনারা অল্প পরিমাণ করে এগ ফুড এবং সফট ফুড দিতে পারেন। তাহলে ওর মা বাবা ওগুলো খেয়ে বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাগুলো দ্রুত হজম শক্তি বাড়িয়ে ফেলবে এবং দ্রুত বড় হতে থাকবে।
যখন আপনি দেখবেন আপনার কোকাটেল পাখির ডিম থেকে সবগুলো ছানা বের হয়ে গেছে, তারপরে আপনি হাঁড়ি বা বক্স যেটাই আপনি ব্রিডিং করান না কেন, যখন আপনি দেখবেন আপনার বাচ্চা বের হয়ে গেছে সবগুলো ফুটে, তখন আপনি হাঁড়ি বা বক্স চেঞ্জ করতে পারেন বা ওটা সুন্দর করে পরিষ্কার করে আবার পাখির ছানাগুলো সেখানে রেখে দিতে পারেন। তাহলে আপনার বাচ্চাগুলো ওই যে বক্স বা হাঁড়ি ওর ভিতর থাকতে ওদের কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি পাখির বাচ্চাগুলোকে প্রতিদিন সকালে যে পানি খেতে দিবেন সেই পানিটা অবশ্যই চেঞ্জ করে খেতে দিবেন। আর যদি পানির সাথে আপনারা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স নামে একটা ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটা দিতে পারেন, তাহলে আপনার পাখির বাচ্চা দ্রুত বড় হবে এবং একটা বাচ্চাও মারা যাবে না। নতুন যারা পাখি পালন করেন তারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপু কিভাবে আমরা কোকাটেল পাখির বেবিকে বাঁচাবো, আমার বেবিগুলো মারা যায় বা বড় হয় না বা আমার ডিম ফার্টাইল হয় না, এ ধরনের সমস্যা অনেকেরই থাকে। তো তারা প্রশ্ন করে। তো আজকের ভিডিওটা যদি তারা দেখেন যে কোকাটেল পাখির বেবি কিভাবে বড় করতে হয়, কিভাবে খাওয়ালে পাখিগুলো বড় হবে এবং কিভাবে যত্ন করলে পাখিগুলো দ্রুত বড় হয়ে যাবে বা একটা বাচ্চাও মারা যাবে না। যেদিন থেকে কোকাটেল পাখির বাচ্চা ফুটবে সেদিন থেকেই কোকাটেল পাখির বাচ্চার অনেক যত্ন নিতে হবে, কারণ একটু এক্সট্রা যত্ন না নিলে কোকাটেল পাখির বাচ্চা বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। তাই আপনারা অবশ্যই কোকাটেল পাখির বাচ্চার খেয়াল রাখবেন বা অনেক টেক কেয়ার করবেন, তা না হলে কিন্তু আপনার পাখির বাচ্চা বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। এজন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আর একটু বাড়তি খাবার দেওয়ার ব্যবস্থা করবেন। বাড়তি খাবার বলতে কি বোঝায়? বাড়তি খাবার বলতে পাখিদের এগ ফুড বা সফট ফুড দিতে হবে। সফট ফুড না দিলে আপনার পাখিরা খেতে পারবে না। যখন কোকাটেল পাখির বাচ্চা ফোটে তখন ওরা হচ্ছে আপনার সিড মিক্স অনেক শক্ত থাকে বা হজম শক্তি কম হয়, এজন্য ওরা সিড মিক্স খেয়ে বড় হতে পারে না। কত সময় আছে যে পাখির বাচ্চা মারা যায়। এজন্য আপনারা যেদিন থেকে পাখির বাচ্চা ফুটবে সেদিন তো পাখির বাচ্চাগুলো খায় না, তারপর দিন থেকেই খাওয়া শুরু করে। তো সেদিনেই আপনারা সকালে একটু সিদ্ধ ডিম, তা না হলে নরম কোনো কিছু, ডাল সিদ্ধ, ভুট্টা সিদ্ধ, গম সিদ্ধ, ছোলা সিদ্ধ, এগুলা সিদ্ধ করে আপনারা ওর মা বাবাকে খেতে দিতে পারেন। তাহলে ওর মা বাবা খেয়ে বাচ্চাদের খাওয়াবে, বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের হজম শক্তি বাড়বে এবং বাচ্চাদের গ্রোথটা ভালো হবে, ওরা দ্রুত বড় হয়ে যায়। আর যদি এই ধরনের খাবার না দেন তাহলে ওই সিড মিক্সের পরে রাখেন, তাহলে সিড মিক্স খেয়ে বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে পড়বে এবং অত শক্ত খাবার ওরা খেতে পারে না আর ওদের হজম হয় না, তার কারণে বদ হজম হয়ে বাচ্চাগুলো মারা যায়। তো এজন্য খেয়াল রাখতে হবে প্রতিদিন সকালেই আপনারা এই খাবারগুলো দিবেন। আরেকটা ভালো কাজ হয় যদি আপনারা পাখিকে ডিম সিদ্ধ করে প্রতিদিন এক অর্ধেক বা অর্ধেকই দিলে বেশি ভালো হয় ডিম পাখিকে, তাহলে পাখিগুলো ওই নরম খাবারটা খেয়ে ওর বাচ্চাদের খাওয়াতে পারে। বাচ্চাদের খাওয়ালে বাচ্চাগুলো ভালো গ্রোথ ভালো হয় আর দ্রুত লোম গজায়। আর যদি আপনারা মনে করেন যে না, আমি এগুলো খাওয়াইয়ে আমার পাখির বাচ্চাগুলো বড় হচ্ছে না, বড় হয়ে যায় ম্যাক্সিমাম বাচ্চা, তাহলে আপনারা সাথে যে পানি খাবার দেন, পানির সাথে আপনারা ভিটামিন বি কমপ্লেক্সটা দিতে পারবেন। কারণ আমি আমার কোকাটেল পাখির বেবিদের ভিটামিন বি কমপ্লেক্সটা খাওয়াই, যার কারণে আমার পাখিগুলো দ্রুত বড় হয়ে যায় এবং ভালো থাকে, সুস্থ থাকে, আর কোনো সমস্যা হয় না, পাখির বাচ্চা মারা যায় না। কারণ যারা প্র্যাকটিক্যালে যাদের বাচ্চা হয়েছে, যারা বাচ্চা করতে পারছে, তাদের অভিজ্ঞতা অনেক বেশি। তো আমি যখন আমার কোকাটেল পাখির বাচ্চাদের বড় করছি তখন আমার অভিজ্ঞতা কিছুটা হলেও আছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষেরই হতে পারে। এজন্য আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর যারা নতুন পাখি পালন শুরু করছেন তারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন, আর আমার ভিডিওটাতে আপনারা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভাবতেছি অনেক দিন ধরেই যে একটা ভিডিও দিব আপনাদের উপহার, কিন্তু দিতে পারতেছিলাম না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকেই আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম কিভাবে বা কোকাটেল পাখির বেবি বড় করবেন, বা কিভাবে কোকাটেল পাখিদের বাচ্চাদের খাওয়ালে বাচ্চাগুলো বড় হবে এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ওর মা বাবা দেখা যায় যে কোকাটেল পাখির যখন লোম গজায় যায় তখন ওরা বক্সের ভিতর থাকতে চায় না, তখন ওরা বাইরে বেরিয়ে আসে। তখন ওর মা বাবা কিন্তু ওদের খাওয়াতে চায় না, ম্যাক্সিমাম বাচ্চাদের খাওয়ায় না। তো তখন আপনারা হ্যান্ড ফিড করাতে পারেন। হ্যান্ড ফিড করালে আপনার পাখির বাচ্চার গ্রোথটা ভালো থাকবে। তো ওদের কিন্তু বোঝা যায় না যে ওদের পেটে খাবার আছে কিনা, কারণ লোমে তো ঢাকা থাকে, এই জন্য দেখা যায় না। আপনারা অবশ্যই পাখিকে ধরবেন, ধরে দেখবেন যে ওর হচ্ছে গিয়ে পেটে কোনো খাবার আছে কিনা। যদি খাবার না থাকে তাহলে অবশ্যই হ্যান্ড ফিড করাতে হবে, কারণ হ্যান্ড ফিড না করালে ওরা দুর্বল হয়ে যাবে এবং অসুস্থ বোধ করবে। তো এই জন্য আপনারা অবশ্যই হ্যান্ড ফিড ফর্মুলা আপনাদের ঘরে রেখে দিবেন, যাতে আপনারা যে কোনো সময়ে কোনো বেবিকে খাওয়াতে হলে আপনারা খাওয়াতে পারেন। বিশেষ করে কোকাটেল বেবিদের ক্ষেত্রে লাগে, কারণ সকালবেলা ওর বাবা মা ওদের খাওয়াতে চায় না, একটু লেট করে খাওয়ায়। আর 5টা 6টা বাচ্চা হলে তো অতগুলো বাচ্চাকে খাওয়াতে পারে না। এই জন্য আপনারা যদি প্রতিদিন সকালে বাচ্চাদের হ্যান্ড ফিড করান তাহলে বাচ্চাগুলো আরও সুস্থ থাকবে, ভালো থাকবে। কিভাবে হ্যান্ড ফিড করাতে হবে বা হ্যান্ড ফিড কি, এই নিয়ে একটা ভিডিও দিব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে হ্যান্ড ফিড যদি আপনারা কিনতে চান, আমি একটা পেজ থেকে হ্যান্ড ফিড নিয়েছিলাম, সে পেজটার হ্যান্ড ফিডটা অনেক ভালো। তো আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দিব যে আপনারা কোথা থেকে হ্যান্ড ফিড কিনবেন বা হ্যান্ড ফিড কিভাবে ঘরে বানাতে হয় সেটাও আমি আপনাদের বলে দিব। তো হ্যান্ড ফিড যদি খাওয়ান তাহলে বাচ্চাগুলো ভালো থাকবে আর ওদের কষ্ট হবে না, কারণ ওর বাবা মা ওদের খাওয়াতে খাওয়াতে আপনার 10টা 11টা বেজে যায়, তত সময় ওদের পেট খালি থাকে, ওরা ক্ষুধাই যন্ত্রণায় ছটফট করতে থাকে। তো আপনারা যদি ওই সকালবেলা উঠে যদি ওদের একবার হ্যান্ড ফিড করান তাহলে অনেক ভালো হয়, কারণ একটা বাচ্চাও মারা যায় না। আর বিশেষ করে 5টা 6টা বাচ্চা হলে বড় বাচ্চাগুলো আগে খাবার খেয়ে নেয়, আর ছোট বাচ্চাগুলো খাবার খাইতে পারে না, এজন্য ওরা বেশি দুর্বল হয়ে পায়ের চাপ পড়ে মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করবেন। আবার দেখা যায় যে পাখির বাচ্চা হাঁড়ি বা আপনার বক্সের ভিতর মারা যায়, মারা যেয়ে পচে পোকা হয়ে যায়। সেক্ষেত্রেও আপনার চেক করতে হবে যে আপনার হাঁড়ি পরিষ্কার আছে কিনা বা আপনার বক্সটা পরিষ্কার আছে কিনা, সেটা আপনার খেয়াল রাখতে হবে।